আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আজকে আমরা থানকুনি পাতা ভর্তা বানাবো, তো দেখতে থাকুন। থানকুনি পাতাগুলো এখন বেছে নেব। সবগুলো থানকুনি পাতা বেছে নিয়েছি। এখন থানকুনি পাতাগুলো ধুয়ে কুচিয়ে কেটে নেব। তো থানকুনি পাতাগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা এইভাবে কুচিয়ে নেবেন। থানকুনি পাতাটা হলো অনেক রোগের ওষুধ। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে মরিচগুলো ভালো করে ডলে নিপাস করে নেব। শুকনো মরিচ পেঁয়াজগুলো একসাথে ডলে নেব। পেঁয়াজ মরিচগুলো ডলে নিয়েছি। ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। পেঁয়াজ মরিচের সাথে থানকুনি পাতাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। তো থানকুনি পাতার ভর্তাটা পরিবেশন করে নিলাম। গরম ভাতের সাথে থানকুনি পাতা ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। কার কার কাছে থানকুনি পাতা ভর্তা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।